আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza ডেইরি ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ পয়লা জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার। আর Hamza ডেইরি ফার্ম থেকে আজকে আপনাদেরকে যেগুলো দেখানো হবে ইনশাল্লাহ সবগুলো ফাটাফাটি গাভী, জার্সি, ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট। এই গাভীগুলো জাত মান সেই সাথে দাম জেনে গনিভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা কিন্তু নিজ দায়িত্বে সংগ্রহ করতে পারবেন। আর সবচাইতে বড় কথা হলো, যারা গাভী কিনবেন স্ক্রিনে আপনাদের জন্য নাম্বার দেওয়া আছে, কারোর ভায়া না হয়ে সরাসরি আপনারা নিজ দায়িত্বে খামার মালিকের সঙ্গে কথা বলে এগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। চলুন গনিভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনিমুল্লাহ, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
ভাঙ্গুড়া ভাঙ্গুড়া বাজারের সাথেই আর কি, পৌরসভার মধ্যে আমার Farm.
আচ্ছা, এবং পাবনা জেলার মধ্যে মনে অন্যতম Dairy ব্যবসার জন্য ভাঙ্গুড়া একটা নামকরণ করা জায়গা আর কি।
জি জি জি, ভালো মন্দ ভাই সব জায়গায় আছে, ভাঙ্গুড়া আছে সব জায়গাতে আছে।
আচ্ছা
এটা আপনারা যারা দর্শকরা গরু কিনবে তারা যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, না সেটা তো অবশ্যই, যারা কিনবে
ভালো যে খারাপ সে তো বলে না আমি খারাপ, সে কোনো সময় বলে যে আমি খারাপ, বলে না কিন্তু।
বললে তো আর ওই দর্শক তো আর তাকে।
তাহলে তাহলে এগুলো দর্শকদের বুঝতে হবে, জানতে হবে তাদের আচার আচরণ, কোয়ালিটি, তাদের মানে সব কিছু মিলে আর কি যাচাই বাছাই করে কিনতে হবে গরু।
আচ্ছা, আজকে নতুন কালেকশন কি কি আছে ভাই?
সব জাতের গরু আছে। আপনি একটা আছে জার্সি, বিগ সাইজের জার্সি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সব জাতের গরু আছে এখানে।
আচ্ছা, বাচ্চা সহ দুধের, প্রেগনেন্ট সব ধরনের।
জি জি,
আচ্ছা, মূলত আপনার Hamza dairy farm থেকে দর্শক কিরকম সুযোগ সুবিধা নিয়ে গাভী কিনতে পারবে?
শোনেন, আমার এখানে বাচ্চা সহ গরু, আমি তো প্রত্যেক সময় আমি বলি বাচ্চা সহ গরুগুলো এসে দুধ দোয়া দেখে নিবে, আর প্রেগনেন্ট গরুগুলো জ্বর আর বার জরা এগুলো অল বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা
যদি আপনার সমস্যা হয় এগুলো গাড়ি ভাড়া সহ আমি রিটার্ন করবো।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা আজকে দর্শকদের সচেতন করার জন্য একটু আপনার কাছ থেকে জানবো যে আসলে বছর খানেক আগে কিন্তু অনেক প্রতারণা ছিল, তারপরে চেষ্টা করতেছি অনেক কমানোর চেষ্টা করেছিলাম আমরা, তারপরে এখন বর্তমানে এখন কিভাবে যে মানুষ প্রতারিত হচ্ছে, দেখা যাচ্ছে যে একজন ব্যাপারী আসছে, সে দেখা যাচ্ছে তার পিছনে গুড়গুড় ছুঁই ছুঁই এরকম লেগে আছে,
জি, মাঝে একটু মাঝে একটু কমেছে আর কি, কমেছে। শোনেন, আসলে কি বলবো, আমি যেটা মনে করি আমরা খারাপ না, খারাপ যারা যারা গরু কিনতেছে তারাই খারাপ।
এটার কারণ কি?
কারণ হচ্ছে আসে, আচ্ছা আমার ফার্মে আইসে ভালো কথা, তাহলে একা একা আসে, আসে দুটো পাঁচটা গরু দেখে পছন্দ হলে একটা গরু দশ হাজার টাকা কমে কিনতে পারে, কিন্তু আর সাথে আরেকজন লোক নিয়ে এসে দেখা যায় ওই গরুটা বিশ হাজার বেশি দিয়ে কিনতেছে।
আচ্ছা, কিন্তু সাথে আবার একজন লোক নিয়ে আসে।
খালি তাই না, এখন বিভিন্ন দিক দিয়ে আবার প্রতারণা শুরু হয়েছে। এক ধরনের প্রতারণা হচ্ছে কি যে আপনি একটা গরুর দাম আড়াই লক্ষ টাকা, ভাই আপনি আমাকে এক লাখ টাকা দেন, আপনার গরুটা আমি পৌঁছে বা আপনি নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে দুধ মিলে দিয়ে টাকা নিয়ে আসবো, মানে অর্ধেক টাকা দিলে বাকি আপনাকে দিয়ে দেবো আর অর্ধেক টাকা।
আচ্ছা, মানে অর্ধেক টাকা এভাবে কি আপনি দিবেন?
আসলে না, আমি তো কোনো সময় বলিনি কথা, আমরা সবসময় বলি আগে টাকা আমাদের পেমেন্ট করতে হবে, তারপর গরু পাঠিয়ে দেবো।
আচ্ছা
আর যারা এইসব কথা বলে এদের থেকে আপনারা সাবধান, সাবধান হয়ে যান। আমি আবার বলছি সাবধান হয়ে যান, সে যে কেন হয় কেউ দিবে না, কিন্তু এটা বাস্তব ছিল সত্য কথা, কেউ দিবে না।
আচ্ছা, একটা কথা মনে পড়ে গেল গনি ভাই, এই
ওটা আরও কায়দা করে নেয়। দুধ আছে দুই বেলা মনে হয় বারো লিটার দুধ, কবি পঁচিশ লিটার। তখন আপনি মনে করেন কি আমাকে গরু বাকি দিতে চাচ্ছে, দুধ না থাকলে বাকি দিতে চাই গনি ভাই নাকি?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই দুধ আছে বলে আমাকে বাকি দিতে চাচ্ছে, টাকা আপনি অর্ধেক পেমেন্ট করতেছেন, করার পরে এত গরু আর দিচ্ছেন না। তখন করছেন যে ভাই আমার পার্টনার দিচ্ছে না, কত আমার বাপ মা দিচ্ছে না, মানে বিভিন্ন ধরনের সূচনা দিয়ে আপনার তখন নগদ টাকা দিয়ে বাধ্যতামূলক তখন নগদ টাকা দিয়ে গরু নিয়ে যেতে নিয়ে যেতে হচ্ছে, বাদ যেতে দুধ নেই।
এবং দামও বেশি দিতে হচ্ছে, দুধও নাই।
দাম দাম তো অবশ্যই বেশি। যখন একটা গরু আপনাকে বাকি দিতে চাবো, আপনি তখন নিজের থেকে মনে করবেন যে না রে গনিবার একটা গরু নিচ্ছি, দুধ যদি পঁচিশ না থাকে তো অবশ্যই বাকি দিবে না, আর অবশ্যই আমাকে দশ হাজার বেশি দিয়ে কিনতে হবে, বিশ হাজার। কিন্তু এদিকে এদিকে সব দিকে মাথায় খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
আর গরু আসলে কি বলবো, মানে গরু জাতের কোনো শেষ নেই, গরু জাতের কোনো শেষ নেই।
আচ্ছা
যেটা দুধ হয় সেটি আমি জাত মনে করি। তারপরেও আপনারা দর্শকরা কিনবেন, আপনার প্রেগনেন্ট গরু আমার হিসেবে নতুন খামারিদের জন্য একবারে না কেনাই ভালো।
আচ্ছা,
সে আমার হোক, আমি বিক্রি করার উদ্দেশ্যে আমি বলবো ভালো, ভাই গাড়িতে কোনো সমস্যা নেই, আপনার বাড়িতে একবারে এমনি বাচ্চা হয়ে যাবে, কোনো কিছু লাগবে না।
মানে বেচার স্বার্থে আপনি তো বলতেছেন, বলবেন।
বাচ্চা ছাড়তে আমি কিন্তু আমি কিন্তু বলতে বলতেই পারি কি বলবো, কিন্তু আসলে তা না। নতুন খামারিদের প্রচুর পরিমাণ রিস্ক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর
বাচ্চা সহ গরু কিনবেন, দুধ আমি তো সবসময় বলি আপনি পনেরো কাছে আপনি দু এক লিটার দু লিটার কম হলে আপনার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা বিষয় আমরা একটু জেনে নেব যে এই যে দাম এবং দুধের যে একটা পার্থক্য আছে, আমার মনে হয় যে দামের সাথে দুধের কতটুকু?
শোনেন, একটা গরু পনেরো লিটার দুধের গরু এক লক্ষ সত্তর পাওয়া যায়, এখনও পাওয়া যায়, পঁয়ষট্টি পাওয়া যায়, কিন্তু এই পনেরো লিটার একটা গরু কিনতে লাগে দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ দুই লাখ লাগে, এক লাখ নব্বই লাগে।
পনেরো লিটার। আচ্ছা
গরুর বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন বডির ফিটনেস আছে, বিভিন্ন জাত আছে, এগুলো সব কিছু যাচাই বাছাই করে, শুধু দুধের উপর দাম হয় না, সব কিছু যাচাই বাছাই করে একটা গরুর দাম নির্ধারণ নির্ধারণ হয়।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। আর দর্শক, গনি ভাই যে কথাটি আজকে আপনাদেরকে জানিয়েছে, এবং সবসময় কিন্তু আপনাদেরকে এই যে প্রতারণা, এই কথাটা থেকে আপনাদেরকে বের করার চেষ্টা করি যে এগুলো নিয়ে আর কথা বলবো না। তারপরে অনেক দর্শক ফোন করে যে ভাই আপনার এলাকার অমুক জায়গা থেকে অমুক থানার থেকে গাভী কিনে প্রতারিত হয়েছি, বায়নার টাকা দিয়ে বায়নার টাকা ফেরত পাচ্ছি না, অর্ধেক টাকা দিয়ে।
এরকম কথা আমাদের কেউ বলতে পারবে না যে বায়নার টাকা দিছি বায়নার টাকা ফেরত দেয় নাই।
না, আপনার এখানে নাই হয়তো বলতেছে না, কিন্তু অন্য অন্য জায়গায় আছে।
না, তারপরে আমাদের সে মানুষ কে কোথায় কিনবে সবাই তো আর আমাদের কথা শুনবে না রে ভাই, এগুলো মানে যারা কে কিনবে তারাই বুঝবে।
না না গনি ভাই, আরেকটা কথা, আমি নিজেও প্রতারিত হয়েছি অনলাইনে, এই যে অর্ধেক টাকা দিয়ে গাড়ি নেওয়া, আমার ছেলের জন্য একটা গাড়ি কিনে অর্ধেক টাকা বায়না দিয়ে কিন্তু আমি ধরা খাইছি, তো গাড়ি আর পাই নাই আমি, আর আমার টাকাটাও পাই নাই।
গাড়ি দেয় নাই।
তো এই জন্য আপনারা এই অর্ধেক টাকা ফিফটি পার্সেন্ট, তারপর বাড়িতে গাভী পৌঁছানোর পরে টাকা দিবেন, এই যে সুন্দর সুন্দর প্রতারণা, এই ফাঁদে আপনারা কেউ পড়বেন না। দয়া করে আপনারা Hamza ডেইরি ফার্মের গনি ভাইয়ের কাছ থেকে গাভী কেনেন, আর বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে প্রান্ত থেকে গাভী কিনবেন, এইরকম প্রতারণার ফাঁদ যদি কেউ আপনাদেরকে বিছায় ভাবে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রতারক ব্যাপারী।
নতুন একটা কথা বলি, নতুন নতুন যারা কাস্টমার মানে নতুন নতুন যারা কাস্টমার আমদানি হচ্ছে, আমরা কিন্তু তাদের কাছে গরু বিক্রি করতে পারি না, খুব কম।
আচ্ছা
কারণ আমাদের আজ দশ বছর অনলাইনে ব্যবসা, আমরা যদি আমাদের পুরাতন কাস্টমার একটা রিভিউ কাস্টমার আমাদের কিন্তু একটা কাস্টমার আমাদের কাছ থেকে দশ বার পর্যন্ত গরু নিচ্ছে, তাদের সাথে দুই নম্বরই করলে তারা কিন্তু নিতে পারতেছে না, পারতো না আমাদের কাছে।
আচ্ছা না
আর তারা জানে যে গনিবার ওইখানে গেলে আপনার লিগেল জিনিস পাবো, মানে অরিজিনাল খাঁটি জিনিস সেটি পাবো। আর নতুন যারা নতুন মানে যারা ক্রেতা অথবা নতুন নতুন কাস্টমার, এরা হয়তো মানে অনেকের মিষ্টি মিষ্টি কথায় পঁচিশ লিটার দুধ কিনে পঁচিশ লিটার দুধ দিচ্ছে দুই লাখ টাকা, তাও অর্ধেক টাকা দিচ্ছে বাকি, এরকমভাবে তারা কিন্তু ধরা খাচ্ছে। কিন্তু আসলে মানে আসল মানুষ চিনতে তারা ভুল করতেছে।
আচ্ছা না, এই জন্যই আমি মনে করি যে আরেকটা কথা, সেটা হলো সঠিক ব্যাপারই চিনতে হবে, ব্যবসায় চিনতে হবে যে স্থায়িত্বটা কত।
জি জি অবশ্যই।
আপনার এক মাস ধরে তিনি ব্যবসা করছেন নাকি এক যুগ নাকি বারো দুই যুগ, কতদিন?
ব্যবসা ঠিকই আছে কি, তাদের তাদের রিপোর্ট কীরকম আসে, প্রয়োজনে আপনারা আমাদের বাজারে আসে কি যেখানে সেখানে একটা চায়ের দোকানে বসে জিজ্ঞেস করবেন ভাই গনি ভাই কিরম লোক, অমুক ভাই কিরম লোক, তমক ভাই কিরম, জিজ্ঞেস করবেন, তাহলে সেখানে তো গুমর ফাঁস হয়ে যাবে।
সেটাই তো। অনেক
এটা সব কিছু মিলে আপনারা যাচাই বাছাই করে গরু কিনবেন ভাই, যেখান থেকে কেনেন ভাই।
তো অনেক ধন্যবাদ গনি ভাই। চলুন আমরা গরুগুলো দেখি। গনি ভাই, আমরা শুরুতে এক নম্বর সিরিয়ালে বিশাল আকৃতির একটা লালচে রঙের গরু দেখছি। এই গরুটা মূলত কি জাতের?
এটা আসলে জার্সি, এগুলো অরিজিনাল মিল মিটার হান্ড্রেড মিটার জার্সি, এগুলো বিশাল আকৃতি, এগুলো বিগ সাইজের জার্সি।
জার্সি জাতের গাভী, কিন্তু বিশাল আকৃতির। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা আপনার চারটে ছিল, মানে দ্বিতীয় বিয়ান, ছয়টা হচ্ছে আর কি।
ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি জি, ষাঁড় বাচ্চা এটা।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চা গতকাল বাচ্চা হয়েছে একদিন।
একদিন।
জি,
আচ্ছা, মাত্র একদিনের বাচ্চা সহ গাভী এখন যে অবস্থায় আছে মোটামুটি কেমন আইডিয়া করতেছেন?
আপনি বিশ প্লাস দুধ থাকবে এটা গাভিটা থেকে।
বিশ প্লাস।
জি, গ্যারান্টি।
আচ্ছা,
এটা কেউ এসে আপনি দোহান করে দেখে নিতে পারবে।
সকাল বিকাল দহন করে নিতে চাইলে নিতে পারবে, যেহেতু বিগ বডির জার্সি গাভী।
অবশ্যই অবশ্যই।
দর্শক, এক নাম্বার সিরিয়ালে আমরা বড়সড় একটা গাভী দেখে নিচ্ছি, বাঘাবাড়ি জার্সি গাভী। আর বিশ লিটার দুধের গাভী মানে কিন্তু
ওটা বডি ওয়াটি আছে প্রায় আট মনের মতো।
বডি না, যে মাংসের ওজন মানে হাইটটা বা সব কিছু মিলিয়ে,
জি, মানে মাংসের ওয়েট, হাইট তো প্রায় পাঁচ ফিট, পাঁচ ফিট হাইট আছে।
সব মিলে দর্শকরা যারা সরাসরি দেখবে তাদের কাছে বেশি ভালো লাগবে।
জি জি,
এই অবস্থায় যদি বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন?
আসলে দাম চাইলে এটা দুই লাখ পনেরো বিশ তিরিশ চল্লিশ দাম চাওয়া যায়, কিন্তু দাম চাইবো না। এটা যদি কেউ নেয় দাম পড়বে একটাই দাম এক লক্ষ পঁচানব্বই হাজার,
এক লক্ষ পঁচানব্বই একদম।
কোনো দাম দর করা যাবে না। যদি কারো পছন্দ হয় ফোন দেবে, নাহলে এই গরুর জন্য অন্য ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা, যদি পছন্দ করে কেউ নিতে চান শুধুমাত্র তারাই ফোন করবে, কারণ আপনাদের তো ফোন মনে অহরহ আসে গাভী কেনার জন্য।
জি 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 জি, আমাদের চব্বিশ ঘন্টা ফোন আসতেইছে, কথা বলছি।
তো সব
আসলে
আচ্ছা, তো গনি ভাই চলুন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, এটাও একটা বিগ বডির গরু। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটার আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত, এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ে
আচ্ছা, ছয় দাঁত, এটাও দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, এটা
আচ্ছা, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
একটা রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
মোটামুটি গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল।
ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ রাখছে।
আর যারা সুস্থ সবল গাভী দেখে শুনে কিনতে চায় তারা যেন Hamza ডেইরি ফার্মে এসে দেখে শুনে নিতে পারে।
জি,
আচ্ছা, এই গাভীটার মোটামুটি কেমন দুধের আইডিয়া করছেন?
এটা দুই বেলা সতেরো লিটার দুধ আছে, ষোলো থেকে সতেরো।
ষোলো থেকে সতেরো লিটার। আচ্ছা, প্রথমটা কিন্তু প্রায় বিশ লিটার, আর এটাতে আবার একটু কম মনে হচ্ছে, বড় গাভী তো।
এটা কম আছে, যেটুকু পাচ্ছি সেটুকু বলতেছি।
গাভী তো
আপনি বড় হলে দুধ বেশি হবে এমন তো কথা না।
আচ্ছা না, গাভী দুটো যদি আমরা একটু একসাথে দাঁড় করাতে পারতাম, দেখা যাচ্ছে দুটোই প্রায় কিন্তু সমপরিমাণ বিগ সাইজের, কিন্তু আগেরটা ছিল আপনার প্রায় বিশ লিটার দুধ, এটাতে ষোলো সতেরো লিটার।
সেম সেম। জি জি, ষোলো সতেরো লিটার দুধ বাড়বে হয়তো, এটা দুধ বাড়বে হয়তো, এখন বর্তমান হচ্ছে সেটা।
দাম কত চাচ্ছেন? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার একদম,
এক লক্ষ পঁচাত্তর একদম।
একদম। জি
আচ্ছা, দরদামের কথা বলার কোনো সুযোগ নাই।
না না, এগুলো দরদাম করা যাবে না।
আচ্ছা, যাদের পছন্দ হবে নিবে, তারা এক দামে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি,
চলেন পরে গরুটা দেখি। তিন নাম্বার সিরিয়ালে গনি ভাই আমরা আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা বিশ্ব সুন্দরী ময়নামতি, ময়নামতি, এ গরুর নাম আসলে ময়নামতি। এটা
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে কালেকশন করা?
এরা গ্রাম থেকে Farm থেকে কালেকশন করা।
আচ্ছা, দেখা যায় গ্রামের মানুষ অনেকেই ভালোবেসে নাম রাখে।
ওর ওর দেখেন এর কি যে মানে শখের শখিন গরু একবারে, শখ করে একটা গরু পালিছে মাস্টার মানুষ, একটা গরু পালছে মানে শখ করে নাম রাখছে ময়নামতি।
দাঁত হইছে?
দাঁত মাত্র দুইটা বের হচ্ছে, যে প্রথম বাচ্চা দিবে, সময় আছে এখন আপনার তিন সপ্তাহ।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ান। কতদিন সময় আছে? তিন সপ্তাহ।
জি জি,
আচ্ছা, গরুটা মনে হয় একটু স্বাধীন প্রকৃতিরই আছে।
একবার স্বাধীন। আর গরুর জাত কি দেন, মানে এক কথা এর উপর কোনো জাতই হয় না গাভী গরুর।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সম্পন্ন, নাভি নাই, কম্বল নাই, তলার গেটআপ মোটামুটি আসতেছে।
জি হ্যাঁ, তলা সারা শুরু হয়েছে। ওর চামড়াটা দেখেন একবার এত পাতলা, আর ওর শরীরে মনে হয় চামড়া নাই, এত পাতলা দেখেন, রসুন চোষার মতো পাতলা। আর পিছন থেকে সামনের দিকটা একবারে মানে চিকন।
আচ্ছা, চামচোচা পাতলা হলে কি আপনার দুধ বেশি হয় নাকি?
অবশ্যই অবশ্যই বেশি হবে।
আচ্ছা, এই অবস্থায় যেহেতু বকনা থেকে গাভী হচ্ছে মাত্র দুই দাঁতের গরু, কেমন ধারণা করতে পারি?
এগুলো আপনার যে জাত, জাতের উপরে অনেকটা নির্ভর করে কিন্তু ভাই। এই জাতের গরুগুলো আপনার প্রথম বিয়ানে চোদ্দো পনেরো দুধ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, চোদ্দ থেকে পনেরো লিটার।
জি জি, এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। আলোচনা কি সুযোগ রাখছেন নাকি একদম?
ইয়ে হালকা একটা সুযোগ আছে।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মোটামুটি তাতে কি দশ বিশ হাজার টাকা কম হবে ভাই?
না না না, এগুলো আপনার দুই এক হাজার কম বেশি দাম।
আচ্ছা আচ্ছা, মানে দশ বিশ হাজার এরকম আহামরি কম বেশ করবেন না, যদি কেউ নেয় সামান্য কিছু কম বেশ করে নিতে পারবে।
না না না,
যেহেতু শৌখিন গরু, দেখা যাচ্ছে যে এই গাভীগুলো যদি কেউ আপনারা সংগ্রহ করতে পারেন।
এগুলো আল্লাহ যদি হায়াত জিন্দিগি বাঁচায় রাখে, এগুলো দ্বিতীয় বিয়ে যায়, এগুলো দ্বিতীয় তৃতীয় বিয়ে এগুলো হবে গাভী। এখন তো বাচ্চা, মানে বকনা গাভী এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন।
দর্শক, আমরা চার নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা গাভী দেখতেছি কালো সাদা রঙের। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে?
প্রথম বাচ্চা দেবে এটা।
প্রথম বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, চার দাঁতে যেহেতু প্রথম বাচ্চা দিবে, কতদিন সময় আছে?
আপনার পনেরো বিশ দিন সময় আছে এখনো।
পনেরো থেকে বিশ দিন।
জি
আচ্ছা, মিডিয়াম কোয়ালিটি গাভী, মিডিয়াম থেকে একটু বড় আছে বডি টডিতে।
জি,
এগুলোর কেমন ধারণা করতেছেন?
এগুলো আপনার প্রথম বিয়ে পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস।
জি,
আচ্ছা, পনেরো প্লাস দুধের গাভী, নাভি নাই, কম্বল নাই। আমরা যদি একটু কাছ থেকে দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন যে এ টু জেড মানে হাই পার্সেন্টেজের যে গাভী, আসলে অনেক সময় আপনারা মনে করেন যে জাতমান দেখে গাভী কিনবো, তো আপনারা ভিডিওটা পুনরায় দরকার হলে টেনে আবার দেখবেন যে এই গাভীটার কোয়ালিটিটা কেমন আছে। জাতমান সম্পন্ন গাভী, আপনারা চাইলে গনিবের সঙ্গে কথা বলে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো গনি ভাই, এই গাভীটা যদি বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন?
এক লক্ষ পঁচাত্তর হাজার দাম পড়বে।
এক লক্ষ পঁচাত্তর।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনার ফিক্সড একদম, নাকি কথা বলার সুযোগ আছে?
এই হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ রাখছেন। উলান সাভারের গেট আপ মোটামুটি অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ, পরিপূর্ণ হয়ে গেছে, আর দুই তিন সপ্তাহের মধ্যে বাচ্চা প্রবেশ করবে।
আচ্ছা, এখন এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তেই দর্শকরা চাইলে নিয়ে যেতে পারবে।
জি জি,
চলেন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভীগুলো আছে সে গাভীগুলো দেখাবেন। দর্শক, আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের বিগ বডির গাভী। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? দাঁতের চারটা।
জি জি,
যেহেতু বিশাল আকৃতির একটা গাভী, বাচ্চা কয় নাম্বার দিবে?
এটা চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
আচ্ছা, দাঁতের চারটা, কিন্তু বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
আপনার ও দাঁতে একবার বাচ্চা হয়েছিল।
আচ্ছা, কতদিন সময় আছে?
সময় এগুলো আপনি সব দুই তিন সপ্তাহের মতো সময় লাগবে।
দুই থেকে তিন সপ্তাহ।
জি জি,
আচ্ছা, মোটামুটি উলান সাভারের কন্ডিশন বাটটাট সব ক্লিয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার।
আচ্ছা, এবং দহন করার মতো বাটও বড় বড়ই আছে।
বাটগুলো একবারে দহন করার মতো বাট, খুব সুন্দর বাট।
প্রথম বিয়ানে এগুলো দুধের পরিমাণ কেমন ছিল?
আপনি পনেরো ষোলো দুধ ছিল প্রথম বিয়ে।
পনেরো থেকে ষোলো।
জি,
এ বিয়ানে কি বিশ পার হবে নাকি বিশের নিচে থাকবে?
না বেশি সতেরো আঠারো ধরে নেবে কেউ যদি কেউ নেয়।
সতেরো থেকে আঠারো লিটার।
জি জি
আচ্ছা, যেহেতু এই অবস্থায় প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট অবস্থায় দর্শকরা জাতমান দেখে সুস্থ সবল গাভী আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি, এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার দাম পড়বে।
দাম কেমন চাচ্ছেন ভাই? এক লক্ষ পঁচানব্বই।
জি জি,
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে হালকা।
আচ্ছা, দর্শক যেই নিবে, দেশ বা প্রবাস থেকে যে ভাই বোনেরাই নেবেন, আপনারা Hamza ডেইরি ফার্মের অর্থাৎ গনি ভাইয়ের গাভী দেখে শুনে যাচাই বাছাই করে দরকার হলে ভিডিওটা পুনরায় আবার দেখবেন, আবার দেখবেন, দুই তিনবার দেখবেন। দেখার পরে পছন্দ করে গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা করে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলেন পরের গাভীটা দেখি। গনি ভাই, আমরা ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী দেখতেছি এই মুহূর্তে। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি হলস্টিয়ানের মিক্স আছে।
Jersey Holstein mix.
জি জি, দুই দাঁত মাত্র।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, দুই দাঁতের গরু প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, সময় আছে এক সপ্তাহ দশ দিন এরকমের মধ্যে বাচ্চা দিবে।
কতদিন সময় আছে ভাই? সাত থেকে দশ দিন।
জি
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল গাভী তো?
ইনশাল্লাহ সুস্থ সবল আছে সব।
আচ্ছা, খাবারও খাচ্ছে মোটামুটি, খাবার দাবারে কোনো কমতি নেই।
না না,
আচ্ছা, আর সচরাচর আসলে এই ধরনের দুধের গাভীগুলোকে কেমন খাবার দিলে গাভীটা পরিপূর্ণভাবে সুস্থ থাকে?
এগুলো আপনার সাত আট কেজি খাদ্য দিতে হবে দানাদার, আর মানে খেয়ার ঘাস এটা যেটা আর কোনো আনলিমিটেড।
দেখা যাচ্ছে পরিপূর্ণভাবে সঠিকভাবে যদি মেনটেন করে গাভী লালন পালন করা যায় সেক্ষেত্রে অবশ্যই গাভী সুস্থ সবল থাকে।
জি জি ইনশাল্লাহ।
এই গাভীটা যদি এখন বিক্রি করেন ছয় নম্বর সিরিয়ালের,
শোনেন, এই গাভীটা আসলে গত প্রতিবেদনে দেওয়া ছিল এক লক্ষ পঁচানব্বই রেট দেওয়া ছিল। এই গাভীর যে ওলান পালান হয়েছে আর যে বডির মানে ইয়ে হয়েছে, এখন এখন এক লাখ বিশও বানাচ্ছে গরু। গাব গরু তো দিনে একদিনের মধ্যে দু বিশ হাজার কম বেশি হয়ে যায়, কিন্তু আমি দাম বেশি চাইবো না, এক ওই দইটির দাম পড়বে এক লাখ পঁচানব্বই।
আচ্ছা এক লক্ষ পঁচানব্বই হাজার।
কোনো কোনো দাম দর করা যাবে না, একটাই দাম,
আচ্ছা, একদম।
একদম।
আচ্ছা, একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যদি কারোর পছন্দ হয় আগের দামেই আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আর দাঁতে কয়টা বললেন?
দুই দাঁত।
মাত্র দুই দাঁতের গরু, মোটামুটি বডিতে বড় সড়ো গাভী কিন্তু দর্শক, জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, ক্রস। আপনারা চাইলে সুস্থ সবল গাভী প্রেগনেন্ট অবস্থায় দেখে শুনে যাচাই বাছাই করে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলেন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। দর্শক, আমরা শেষ মুহূর্তে এসে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের। ভাই, এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের চারটা, প্রেগনেন্ট গাভী।
জি জি, হ্যাঁ প্রেগনেন্ট,
আচ্ছা, কত মাসের গাভ আছে এখন?
নয় মাস এগুলো।
নয় মাস।
জি,
গাভীটা তো বড় সড়োই গাভী।
এগুলো অনেক বিগ বডির গরু, মানে বড়, এক কথা বড় গাভীগুলো, বড় আকারের গাভী।
আচ্ছা, তাহলে বাচ্চা দিবে কয় নাম্বার এটা?
ঈদের পরে বাচ্চা দিবে, প্রথম বাচ্চা।
ঈদের পর।
জি
আচ্ছা, এখন এই অবস্থা একদম সুস্থ সবল আছে ভাই?
জি জি,
আচ্ছা, সুস্থ সবল গাভী, যেহেতু প্রথম বাচ্চা দিবে, গাভীটার নাভিও নাই, একটুকু নাভি নাই দেখা যাচ্ছে আর কি। এগুলোর কেমন ধারণা করা যায়?
এগুলো আপনার বিশের উপরে দুধ থাকবে প্রথম বিয়ে নেবে।
প্রথম বিয়ানেই বিশ প্লাস।
জি,
আচ্ছা, এই অবস্থায় নিলে কেমন দাম পড়বে?
এটা দুই লাখ পাঁচ হাজার দাম পড়বে একদম।
দুই লক্ষ পাঁচ। আচ্ছা, দুধের ব্যান্ড পাইপগুলো দেখা যাচ্ছে।
গরু অনেক বড় গরু তো, এগুলো পালান ছাড়া নিতে ভালো লাগতেছে না, পালান ফুল ছাড়লে গরু আরো বড় দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, দাম হলো দুই লক্ষ পাঁচ ভাই।
জি জি,
আচ্ছা, দুই লক্ষ পাঁচ, দুইয়ের নিচে দেওয়া যাবে না ভাই?
এগুলো দুইয়ের নিচে হবে না ভাই, নিলে দুই লাখ টাকা একদম পড়বে,
দুই লক্ষ টাকা একদম।
একদম।
আচ্ছা, দুই লক্ষ পাঁচ চাওয়া, যদি কেউ নেন দর্শক দুই লক্ষ টাকা একদম। তারপরেও যদি কোনো সুযোগ থাকে দর্শক, আপনারা কেউ যদি নিতে চান গনিবার সঙ্গে কথা বলবেন, পার্সোনালি কথা বলে আলোচনা করে পছন্দ করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর Hamza dairy farm Pabna জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া গ্রামের একটা প্রতিষ্ঠিত খামার। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই ধরনের প্রচুর গাভী রয়েছে, বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট, যে কোনো গাভী যে কোনো সময় এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।